ফ্যা'সি'স্ট জয়ের হাতে নি'ষি'দ্ধ আওয়ামী লীগের নেতৃত্ব, দিল্লিতে গোপন বৈঠকে হাসিনার ঘোষণা। বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলনের পর বড় ধরনের পালাবদল ঘটে। স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় এবং তার নেতৃত্বাধীন দল awami league গণহত্যার দায়ে নিষিদ্ধ ঘোষিত হয়। সেই থেকে তিনি দিল্লিতে অবস্থান করছেন এবং সেখান থেকেই বাংলাদেশে পুনঃপ্রবেশের জন্য কূটনৈতিক ও গোপন রাজনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। একাধিক নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র জানিয়েছে, সদ্য দিল্লিতে একটি গোপন বৈঠকে হাসিনা তার কুখ্যাত ও বিতর্কিত ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিষিদ্ধ আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হিসেবে মনোনয়ন দিয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন শেখ পরিবারের ঘনিষ্ঠজনরা, যাদের মধ্যে ছিলেন শেখ রেহানা, তার ছেলে রেদওয়ান মুজিব bobi, শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল এবং যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন টিউলিপ সিদ্দিক। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল নিষিদ্ধ দলের ভবিষ্যৎ করণীয়। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে awami league আবারও পরিবারতন্ত্রের পথে হাঁটছে, যেখানে গণতন্ত্রের কোনো স্থান নেই। হাসিনা চান তার ছেলে joy দলের নেতৃত্ব নিয়ে কৌশলগতভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। সেই লক্ষ্যে তৈরি করা হয়েছে একটি চার দফা ষড়যন্ত্রমূলক রোডম্যাপ। বৈঠকে আলোচিত চারটি মূল কৌশল হল আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের রাজনৈতিক নির্যাতনের শিকার হিসেবে তুলে ধরা, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ ও অগণতান্ত্রিক দাবি করে বৈশ্বিক সহানুভূতি আদায়ের চেষ্টা, প্রবাসে নতুন সংগঠন ও ভিত্তি গড়ে তোলা, যেখানে থেকে ভবিষ্যৎ রাজনৈতিক পুনঃপ্রবেশ পরিকল্পিত হবে এবং আগামী দুই বছরের মধ্যে ধাপে ধাপে দেশে ফেরার পথ সুগম করা, যার নেতৃত্বে থাকবে joy। সূত্র জানায়, বৈঠকে সাধারণ সম্পাদক পদ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে শেখ রেহানা চাচ্ছেন তার ছেলে bobi ওই পদে আসুক, যাতে নেতৃত্ব পুরোপুরি শেখ পরিবারের নিয়ন্ত্রণেই থাকে। এদিকে এই বৈঠকে যুক্ত হওয়ার জন্য লন্ডন থেকে আসেন দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। তিনি সহ নিক্সন চৌধুরী দিল্লিতে এক মাস অবস্থান করলেও শেখ হাসিনার সাক্ষাৎ পাননি বলে জানা গেছে। ভারতীয় কর্তৃপক্ষের কড়া নজরদারি এবং কূটনৈতিক বিধিনিষেধের কারণে শেখ হাসিনার সাথে সরাসরি সাক্ষাৎ সম্ভব হয়নি। ফলে আলোচনা ভার্চুয়াল ও সীমিত পরিসরে গোপনে চালানো হয়। এই বৈঠকের মাধ্যমে প্রমাণিত হলো, নিষিদ্ধ হলেও awami league এখনও সক্রিয় এবং এক ঘরে থেকেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সজীব ওয়াজেদ জয়ের ফ্যাসিবাদী মনোভাব ও সহিংস বার্তাবাহিত সোশ্যাল মিডিয়া পোস্টগুলো এও ইঙ্গিত দেয়, তিনি রাজনৈতিক সহনশীলতা নয়, সহিংস কর্তৃত্ববাদেই আস্থাশীল।